আজকে তোমাদের দেখাবো ভাপা পটল সাথে ভাপা পনির, দুটোই একসঙ্গে করা যেতে পারে। আমি দুটোই একসঙ্গে করেছি। পনিরের পরিমাণ কম, বাজার থেকে মোটা মোটা বড় বড় পটল কিনে এনেছি, আর এই পটল দিয়েই কিন্তু আজকে তোমাদের এই রেসিপিটা দেখাবো। খুবই সহজ একটা রেসিপি, আর বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেসিপিটা কিন্তু বানানো যায়। তো নিয়ে নিয়েছি বড় বড় পটল, বড় বড় পটল দিয়ে তো নিয়ে নিয়েছি বড় বড় পটল, বড় বড় এবং মোটা মোটা পটল। দেখতেই পাচ্ছ বড় বড় আর মোটা মোটা পটল। এগুলোকে খোসা ছাড়িয়ে নেবো আর পুরোটা খোসা ছাড়াবো, জাস্ট লাইক এই রকম পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর মাঝখানে কিন্তু ফুটো ফুটো করতে হবে, যাতে তেলগুলো আর মশলাগুলো এর মধ্যে ঢুকে যায়। কাঁচা কাঁচা না হলে থেকে যাবে, ভালো লাগবে না। একটা চামচ বা ছুরি দিয়ে মাঝখানে একটুখানি ফাটিয়ে দেবে, যাতে বীজগুলো না বেরিয়ে যায়, কিন্তু তরকারির মধ্যে মশলাটা ঢুকে যায় আর তেলটা ঢুকে যায়। রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা কুচি, টমেটো কুচি, এই হলো মশলা। পটলগুলোকে দেখো এইরকমভাবে মাঝখানে মাঝখানে ফাঁক করে দিয়েছি, যাতে তেলে ভাজার সময় পটলগুলো ভালো করে তেল ঢুকে যায়, আর মশলা দেওয়ার সময় মশলা যাতে এর মধ্যে ভালো করে ঢুকে যায়। এরপর দেখো অ্যাড করলাম পনির। পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি, তৈরি হয়ে গেল মশলা। এবার একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। আর এদিকে তো তৈরি হয়ে গেছে আমারই। তো প্রথমে পনির দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, রসুন কুচি, টমেটো কুচি, সব টিফিন বক্সের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেবো গ্রেট করেছি নারকেল, শুকনো নারকেল দিয়েছি, তোমরা কাঁচা নারকেলও দিতে পারো। এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি পটলগুলোকে, ধুয়ে তেলের মধ্যে ভাজতে দেবো। ভালো করে ভেজে নেবে এপিট ওপিট, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। আর ভাপা বানাবো, আপনা আপনি সিদ্ধ হয়ে যাবে প্রেশার কুকারের মধ্যেই। তো ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এপিট ওপিট ভালো করে পুড়ে গেছে কড়াইটা ভাজতে ভাজতে। ভালো করে কিন্তু ভেজে নেবো। আর ভাজার সময় কিন্তু জল ছিটকায়, তো খুব সাবধান। তো এখানে নারকেল তো দেওয়া হয়ে গেছে। এবার একটা একটা করে পটল এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্সিং করে দেবো, যাতে মশলাগুলো পটলের গায়ে লেগে যায়। প্রত্যেকটা পটল দিয়ে দেবো, গরম গরম তো হাতে যেন ছ্যাঁকা না পায়। তো পটলগুলো দেওয়া হয়ে গেল। এইবার যে তেলটা ছিল কড়াইতে, তার মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, সমস্ত ধনেপাতা একসঙ্গে একটু ভেজে নেব। হালকা ভেজে নিলেই হবে, ভালো না ভাজলেও হবে। তো ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি শিলের মধ্যে যেহেতু অল্প সর্ষে বাটা দেবো, একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর সর্ষে নিয়েছি, দিয়ে সর্ষে বাটা হয়ে গেল শিলের মধ্যে। এবার এটাকে তুলে আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে টিফিন বক্সের মধ্যে দিয়ে ভালো করে মেখে নিতে হবে, পটলটা যাতে গায়ে লেগে যায়। এবার প্রেশার কুকারে স্ট্যান্ড দিলাম, জল দিলাম, আর এদিকে তো তৈরি হয়ে গেছে। টিফিন বক্সটা বন্ধ করে দিলাম, দিয়ে প্রেশার কুকারে ঢুকিয়ে দিলাম। তলায় জল আছে, ওপরে স্ট্যান্ড আছে, তার উপর টিফিন বক্স বসিয়েছি। এইবার প্রেশার কুকারটা বন্ধ করে দেবো, আর মোটামুটি ধরো 15 মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখো 15 মিনিট পর তৈরি হয়ে গেছে। এবার আমি এটা তোমাদের খুলে দেখাবো কীরকম দেখতে হয়েছে। দেখো এই রকম দেখতে হয়েছে। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবে আর ওপরে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে, টেস্ট অসাধারণ লাগবে তাহলে। দেখো এই রকম দেখতে হয়েছে। ধোঁয়াটা উঠছে তো, সবেমাত্র নামিয়েছি, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি। ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়ার জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি।